একটা ইনভাইট আছে, সেখানে যাব, তার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা।
আর আমার বাচ্চা হচ্ছে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কিছু খেতে পারে না,
একটু গর্জিয়াস ড্রেস নিয়েছি, যেহেতু বিয়ের অনুষ্ঠান বুঝতেই পারছো।
গাড়িতে অনেক ঠান্ডা লাগবে, তো ওই পারে যেয়ে হচ্ছে ওকে পার্টি ড্রেস পরাবো।
এদিকে পরা পিঙ্ক কালার জুতাটা। তো চলো যেতে যেতে দেখা হবে।
জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা আমার পেছনে রয়েছে। আমি কিভাবে অসাবধান হয়ে গাড়ি চালাবো।
আমার সোনা পাখি কই? আমার সোনা পাখি, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
চুলটা খুলে গিয়েছিল, তো ও হচ্ছে এলোমেলো চুলে আসবে না, তাই দেখেছো আমাদের।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি সুরাইয়া নিহা ভালো আছি। সবাইকে welcome করছি নতুন একটা ব্লগে। আজকে ব্লগটা শুরু করলাম সকালবেলা থেকে, এখন প্রায় আটটার মতো বাজে। তো উঠেছি আরও বেশ কিছুক্ষণ আগে। আজকে হচ্ছে আমাদের একটা ইনভাইট আছে, সেখানে যাব, তার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। তো আমরা ফুল ফ্যামিলি যাচ্ছি। আমার বাচ্চা, আমার হাজব্যান্ড ওরা এখনও ঘুমাচ্ছে, তো আমার কিছু টুকটাক কাজ রয়েছে, সেই জন্য আগে ওঠা। সেই কাজগুলো করবো, নিজে রেডি হবো, তারপর ওদেরকে তুলবো, না হলে লেট হয়ে যাবে। কোথায় যাচ্ছি, কিসের ইনভাইটেশন আছে, সব কিছুই তোমরা এই ব্লগে দেখতে পারবে। আর আজকের ব্লগটা অনেক বেশি স্পেশাল হবে, তাই কথা বেশি বাড়াচ্ছি না। সো সবাই আমার সঙ্গে থেকো আর দেখতে থেকো আমরা কোথায় যাচ্ছি, দেখলে বুঝতে পারবে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো ব্লগটা এখান থেকে শুরু করছি।
আমি এখন সরাসরি রান্নাঘরে চলে আসছি, আর এই যে ডিম পোচ করছি, নিজের জন্য নাস্তা বানাচ্ছি, কারণ নিজের বাবা সকালে উঠে শুধু কফি খাবে বা চা খাবে, এর বেশি কিছু খাবে না। আর আমার বাচ্চা হচ্ছে ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কিছু খেতে পারে না, তাই ওকে হচ্ছে শরবতকে একটা বানানা খাওয়াই নিতে পারবো। আর শুধু নিজের জন্যই নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আমার ডিম পোচ হয়ে গেছে, আমি ব্রেডগুলো একটু ছেঁকে নিচ্ছি, জাস্ট হালকা করে টোস্ট করব, কারণ ওইরকম করে টোস্ট করব না, যেহেতু ডিম দিয়ে খাবো, মানে অতটা ড্রাই করব না আর কি। টোস্ট কিন্তু কয়েক রকমভাবে করা যায়, তো আমি জাস্ট হালকা ড্রাই হবে এটা। তো চলো রুটিটা ড্রাই করে নেই। রুটি ছাঁকা হয়ে গেছে, এদিকে চায়ের পানি বসিয়ে দিয়েছি। তো আমার এদিকে হচ্ছে নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। চার পিস ব্রেড ছিল, চার পিস নিয়ে নিয়েছি। দেখা যাক, না খেতে পারলে থেকে যাবে, সমস্যা নেই। তো এখন হচ্ছে আমি ব্রেকফাস্ট করব।
নাস্তা করে নিয়েছি। এখন হচ্ছে আমার আউটফিটটা তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে আমি হচ্ছে যে অনুষ্ঠানে যাব কোন ড্রেসটা পরবো, এটা হচ্ছে ওড়নাটা। একটু গর্জিয়াস ড্রেস নিয়েছি, যেহেতু বিয়ের অনুষ্ঠান বুঝতেই পারছো। আর নর্মালি হচ্ছে আমি ম্যাক্সিমাম অনুষ্ঠানে শাড়ি পরি, আর আমরা যেহেতু গ্রামে যাচ্ছি, বাই the way তোমাদের বলা হয়নি, অনুষ্ঠানটা কিন্তু গ্রামে। সো আমি এই যে কমফোর্টেবল একটা পার্টি ওয়্যার নিয়েছি, যেহেতু সারাদিন এটা আমাকে ক্যারি করতে হবে, সো ওইভাবেই নিয়েছি। আর এই ড্রেসটা কিন্তু মাশাআল্লাহ বেশ গর্জিয়াস, খুবই সুন্দর ড্রেসটা। তো আজকে হচ্ছে আমি এই ড্রেসটাই পরবো।
নাস্তা করে নিয়েছি, এখন হচ্ছে রেডি হব। ড্রেসটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। বাই the way, আজকে কিন্তু আমরা গ্রামে যাচ্ছি অনুষ্ঠানে, আর আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বিয়ে, সো ওখানেই হচ্ছে যাচ্ছি। যদিও আমাদের ইনভাইট ছিল আরও তিন দিন আগে থেকে, বাট আমরা আজকে যাচ্ছি জাস্ট অ্যাটেন্ড করার জন্য। এত সময় তো আমার হাজব্যান্ডের নেই, চাইলেও আগে যেতে পারবে না বা যাওয়া যায়ও না, কাজ কর্ম ব্যস্ততা সব কিছু মিলিয়ে। তো আর সঙ্গে কিন্তু আমাদেরকেও নিয়ে যাচ্ছে। তো চলো একবারে রেডি হয়ে তারপরে হচ্ছে ক্যামেরার সামনে আসছি। এখন হচ্ছে ফ্রেশ হব, মানে ফ্রেশ হবো বলতে মুখ ধুয়েছি, ঘুম থেকে উঠে তো নাস্তা করে নিয়েছি, ফ্রেশ হয়েছি। জাস্ট একটু হচ্ছে ময়শ্চারাইজার লাগাবো, তার আগে মুখটা একটু পানি দিয়ে ধুয়ে নিব, যেহেতু আমার অয়েলি স্কিন। তো চলো একবারে রেডি হয়ে তোমাদের কাছে আসছি। এখন হচ্ছে আমরা বেরোবো। তো এটা হচ্ছে, হ্যাঁ মাম্মা, এই যে দেখো আমার বাচ্চাকে নর্মাল একটা জামা পরিয়ে নিয়েছি, যেহেতু গ্রামে যাব আর গাড়িতে অনেক ঠান্ডা লাগবে। তো ওই পারে যেয়ে হচ্ছে ওকে পার্টি ড্রেস পরাবো, বাকি টুকটাক যা রেডি হওয়ার সেটা হচ্ছে ওই পারে যেয়ে হবো আমরা। তো ঢাকা থেকে হচ্ছে এইভাবেই বেরোচ্ছি। আর আমি হচ্ছে একদম জামা পরে নিয়েছি, এটা পরেই হচ্ছে যাব। আর বাচ্চাকে তেমনভাবে রেডি করিনি, যেটা বললাম ওই পারে যেয়ে ওকে রেডি করব। ফুল হাতে একটা ড্রেস পরিয়ে দিয়েছি, কারণ যেহেতু বাইকে করে যাব আর বাইকে তো অনেক বেশি বাতাস লাগবে। সো গ্রামে কিন্তু মোটামুটি শীতও আছে, বাকি রেডি ওই পারে যেয়ে হব আমরা। তো চলো হ্যাঁ বের হই। আর নিজের বাবাও রেডি হয়ে গেছে। তো আমাদের অলরেডি দশটা বাজে বের হওয়ার কথা ছিল, মেবি সাড়ে দশটার মতো বেজে গেছে এখন, তাই না মাম্মা? তো আমাদের হচ্ছে কেমন লাগছে তোমরা হচ্ছে কমেন্ট করিও, বের করো। তো আমরা হচ্ছে এখন বের হয়ে যাচ্ছি। আর নিধি, নিধি, নিধিকে পরাও পিঙ্ক কালার জুতাটা। তো চলো যেতে যেতে দেখা হবে, কথা হবে। সবাই নিচে নেমে গেছি, নিধিও নিচে নেমে গেছে, তাই না? হ্যাঁ নিধি ফার্স্ট হয়েছে, আর আমি আজকে লাড্ডু হয়েছি। এই চিপা থেকে গাড়ি বের করা কত কষ্ট, আল্লাহ। আস্তে আস্তে দৌড়াও, আস্তে মাম্মা। ও হচ্ছে গাড়ি বের করতেছে, এই যে আসতেছে গাড়ি বের করে। এই জায়গাটা হচ্ছে একটা বাড়ি ছিল, ভাঙছে, এখানে আবার নতুন করে বিল্ডিং উঠবে। আসো। আমার সোনা পাখি কই? আমার সোনা পাখি এদিকে তাকাও, মার দিকে তাকাও। হ্যাঁ রোদ তো, রোদের দিকে তাকানো যায় না। এটা কি শ্রীনগর না নাকি বাবা? এটা শ্রীনগর। আচ্ছা, কোন প্লাজা পার হচ্ছে না? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বসো বসো। এই দেখো মাছ, ইলিশ মাছ। পদ্মা সেতু পার হবা, ইলিশ মাছের ছবি দেখবা না, তা তো হতেই পারে না। আমরা এখন হচ্ছে পদ্মা সেতুর উপরে উঠবো, তাই না নিতি বাবা? এটা শহীদ মিনার। জায়গাগুলো এত সুন্দর, আমি আগে মোবাইলটা বেরও করিনি আর ভিডিও করিনি।
খুবই সুন্দর জায়গাগুলি।
নর্মালি বাইকে উঠলে আমি কখনো মোবাইল বের করে ভিডিও করি না, আমার ভয় লাগে, মনে হয় মোবাইল পড়ে যাবে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তার জন্য। তো আমার হাজব্যান্ড বলতেছিল আমি আস্তে চালাচ্ছি, সমস্যা নয়, তুমি চাইলে একটু ভিডিও করে নিতে পারো। আসলে আশেপাশের দৃশ্যগুলো এত বেশি সুন্দর লাগছিল, আমার হাজব্যান্ডেরও মন চাচ্ছিল আর আমারও মন চাচ্ছিল যে ঠিক আছে তাহলে একটু ভিডিও করে নেই। পদ্মা সেতু উপরে ওঠার মানে দৃশ্যটা এত বেশি সুন্দর ছিল, হয়তো বা আমি ওইভাবে ক্যাপচার করতে পারছি না যেহেতু বাইকের মধ্যে ছিলাম। বেশ ভালো লাগছিল। ও আমাকে বলছিল এখানে দাঁড়াবা, দাঁড়িয়ে একটু ছবি তুলবা, সবাই তো পদ্মা সেতুর উপরে দাঁড়িয়ে ছবি তোলে। তো আমার কখনো আসলে ওইভাবে ইচ্ছে করেনি যে এখানে দাঁড়াবো, দাঁড়িয়ে ছবি তুলবো। অনেকবার সেই রকম মানে সুযোগ হয়েছে, বাট ইচ্ছে করেনি। তো আজকের ব্যাপারটা হচ্ছে আজকে যেহেতু দুপুরবেলা, মানে এখন অলরেডি কিন্তু সাড়ে বারোটা মতো বাজে, তো এই রোদের মধ্যে ইচ্ছা করছিল না নেমে ছবি তুলি। তো বললাম যে না চলো দেখি, যাওয়ার সময় যদি বিকালবেলা সম্ভব হয় তাহলে তুলবো, এখন আপাতত দরকার নেই। একটা কথা মনে পড়ে গেল, বিয়ের আগে যখন মিলনের সঙ্গে বাইকে বসতাম, ওর বাইক চালানোর আগে রিক্সাও চলে যেত, আর আমি শুধু হাসতাম, তুমি কি ভয় পাও বাইক চালাতে? তখন ও আমাকে একটা কথাই বলতো যে আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিসটা আমার পেছনে রয়েছে, আমি কিভাবে অসাবধান হয়ে গাড়ি চালাবো। যাই হোক, ওর এই কথাটা আজও আমার মনে পড়ে, ভীষণ ভালো লাগে, অনেক বেশি কেয়ার করে আমার হাজব্যান্ড। তো এর মধ্যে কিন্তু আমরা চলে আসছি, আর আমাদের অবস্থা দেখো।
আমরা আমার উড়াই।
যে কি কই যে বাসা বাঁধে দেখছো? নিধি বাবা একটু এদিক তাকাও তো। তুমি তুমি কি বাইকে তোমার চুলগুলি পাগলের মতো হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, বাইকে পাগলের মতো বানিয়ে ফেলছে।
হ্যাঁ, এদিক এদিক তাকাও তো বাবা,
হ্যাঁ বাবা,
বাইকে তোমার চুলগুলি পাগলের মতো হয়ে গেছে। হায় হায়, কত কিছু চলে আসছে আমাদের রাজিরা না।
নিজের চুলটা খুলে গিয়েছিল, তো ও হচ্ছে এলোমেলো চুল আসবে না, তাই দেখেছো আমাদের অবস্থা, রাস্তার মধ্যে ও চুলটা ঠিক করে দিয়েছি। আর আমরা কিন্তু হচ্ছে আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায় চলে আসছি। তো খাওয়া দাওয়ার পর্ব চলছে, উঠানের মধ্যে অনেক আয়োজন করা হয়েছে।
মিথ্যা কথা না, টাকা তো দিবই, কিন্তু কেন দিব? এমনি কেন? তোমার চোখে পানি কেন? ওই আল্লাহ আল্লাহ, ওমা কান্না করছো কেন?
আমরা আসছি কিন্তু দুই আড়াই ঘন্টা হয়ে গেছে, খাওয়া দাওয়া সব শেষ। তো আমরা হচ্ছে বেরোবো, একটু রেস্ট নিচ্ছিলাম খাওয়া দাওয়ার পরে, তেমন কোনো ভিডিও করা হয়নি এখানে আসার পর।
এখন হচ্ছে আমরা biye bari থেকে চলে আসছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এখানে একটু থেমেছি, আমরা হচ্ছে চা খাবো, এখান থেকে রং চা খাবো তার জন্য। আর নিধি হচ্ছে চিপস কিনছে। তো ওখানে হচ্ছে biye bari তার অপেক্ষা করিনি, আমাদের খাওয়া দাওয়া শেষে একটুখানি ড্রেস নিয়ে চলে আসছি, কারণ নিজের বাবা হচ্ছে ঢাকা যেয়ে ওর একটু আবার কাজ রয়েছে, কাজ করবে তার জন্য।
তো যাওয়ার সময় মজার একটা কথা বলি, তোমরা দেখেছো রোডের মধ্যে বাবুর চুলগুলো ঠিক করছিলাম, ও আসলে কান্না করছিল, চুলগুলো বাতাসে একদমই ফ্যাকাশে হয়ে গিয়েছিল, জট জট হয়ে গেছে। তো চুলগুলো সুন্দর করে আস্তে দিচ্ছিলাম, আর এরই মধ্যে পুলিশের গাড়ি আসছে, তো ওরা তো হাসছিল আর বলতেছিল যে এখানে কেন, আর একটু সামনে যান। আসলে এখানে কেন সেটা তো আর ওনাকে বোঝাতে পারবো না, বাচ্চা বলে কথা, ওকে তো আর এটা বলতে পারবো না, চলো আমরা অন্য কোথাও দাঁড়াই। তো নর্মালি হচ্ছে ওখানে দাঁড়িয়ে ও চুলটা ঠিক করে আসছি, দেন হচ্ছে
আমার হাজব্যান্ডের আরেকটা ফ্রেন্ডের বাসায় যেয়ে ওখান থেকে হচ্ছে আমরা টুকটাক রেডি হয়েছি। যেহেতু গিয়েছি সো বুঝতেই পারছো বালু টালুর অবস্থা খারাপ হয়ে গেছে চুলের, তো নিজেকে ড্রেস চেঞ্জ করে দিয়েছি, ওর চুলগুলো আস্তে সুন্দর করে বেঁধে দিয়েছি। দেন আমিও হালকা টুকটাক করে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো বিয়ে বাড়িতে কোনো ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে গ্রামের মানুষ তো আনইজি ফিল করে। আর নর্মালি হচ্ছে আমি গ্রামে খুব একটা ভিডিও করি না, তোমরাও জানো। আমার নিজেরও পছন্দ হয় না ক্যামেরা ধরতে। অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়েছে, অনেকের সঙ্গে শুধু আমার কথাই হয়েছে, কখনো দেখা হয়নি। সেই মানুষগুলোকে দেখেছি, অনেক ভালো সময় কাটিয়েছি। যতটুকু সময় ছিলাম খুব ভালো লেগেছে সব কিছু মিলিয়ে। তার জন্য আর মোবাইলটাও বের করা হয়নি, মোবাইল বের করব, ভিডিও করব, দেখা যায় সবাই হয়তো বা ভালোভাবে নিবে না।
আর কেমন বিধ্বস্ত লাগতেছে সারাদিন পরে। হুম হুম অল্প করে ক্ষমা।
তো নিধি হচ্ছে চিপস খাচ্ছি, আর আমরাই তো টং দোকানে চা খাওয়ার জন্য বসছি। আমাদের অনেক রিকোয়েস্ট করেছিল যে কিছুটা সময় অ্যাটলিস্ট থাকার জন্য। আমাদেরও ইচ্ছা ছিল আমরা সন্ধ্যার দিকে রওনা দিব, কিন্তু ইমার্জেন্সি হচ্ছে আমার হাজব্যান্ডের কাজ পড়ে গিয়েছে, ওর হচ্ছে ঢাকায় যেয়ে আবার দোকানে ব্যাক করতে হবে, তার জন্যই চলে যাচ্ছি। আর লেট মানে করলাম না। তো এখানে চাটা অনেক বেশি ভালো লেগেছিলো। আর এই যে চুল টুলগুলো ঠিক করছি, পুরো কাকের বাসা হয়ে গেছে। তা আমার তুলিম্যানগুলো খুঁজে পাচ্ছিলাম না, আমার হাজব্যান্ডের কাছে রয়েছে। এখান থেকে চুল টুল বেঁধেই গাড়িতে উঠতে হবে, না হয় চুলের অবস্থা খারাপ হয়ে যাবে। বাইকের মধ্যে বাতাসে কি পরিমাণ যে মানে চুলগুলা একদম এলোমেলো হয়ে আছে, আমার একটা চুলের মধ্যে হাত দিতে পারছিলাম না, এমন একটা সিচুয়েশন হয়েছে। যাই হোক, তারপরও ভালো লেগেছে, ভালো মুহূর্ত কাটিয়েছি সবাই মিলে। আর এই যে আমার বাচ্চা অপেক্ষা করছে, ওর বাবা যাচ্ছিল হচ্ছে এই সামনেই একটুখানি, আর এদিকে মেয়ে কান্না করতেছিল যে ওর বাবা বোধহয় ওকে রেখেই চলে গেল। তো ওরে বলতেছিলাম যে বাবা চলো তোমাকে সোয়েটারটা পরিয়ে দেই, কারণ বাতাস লাগবে বাইকের মধ্যে, যেহেতু ও সামনে বসবে। নর্মালি হচ্ছে ও সামনে বসলে মানে অনেক বেশি নড়াচড়া করে আর আকাশে উঠতে থাকে, ও নিজেই বাইক চালাবে, টানাটানি করে, তো ওর বাবার ভয় লাগে। যাই হোক, তারপর ওকে পিছনে নিয়েছিলাম। আর এরই মধ্যে কিন্তু আমরা ঢাকায় চলে আসছি। খুবই আতঙ্ক আর ভয় নিয়ে আসছি, কারণ হচ্ছে আমার মাসেল ক্রাম করছিল কয়েকবার, হচ্ছে পায়ে পেশিতে টান লাগছিল, পায়ের রগে টান লাগা যেটাকে বলে, প্রায় চার থেকে পাঁচবার হয়েছে। গাড়িতে ওঠার সময় আমি তিনবার গাড়ি থেকে নেমেছি। মানে আমার হাজব্যান্ড হচ্ছে ভয় পাচ্ছিল যে হঠাৎ করে এরকম কেন হচ্ছে, কখনো তো হয়নি, গাড়ির মধ্যে যদি আল্লাহ না করুক পিছনে বসা কোনো একটা সমস্যা হয়ে যায়। আমার নিজের কাছেও ভয় হচ্ছিল, আমি বসতেই পারছিলাম না, এত বেশি প্রবলেম হচ্ছিল। দেন তারপরেও আল্লাহকে ধন্যবাদ যে সুস্থভাবে ঢাকা চলে আসছি। আর এখান থেকে আমরা আলাদা হয়ে যাব, নিধির বাবা আমাদের রিক্সা ঠিক করে দিচ্ছে, ও হচ্ছে ওর কর্মস্থানে চলে যাবে আর আমরা বাসায় চলে যাব। এখন আমরা রয়েছি ঢাকা মেডিকেলের সামনে, মানে চানখারপুলে আছি। তো এখান থেকে আমাদের রিক্সা করে দিয়েছে। নিধি তো কান্না করতেছিল, ওর বাবা ওকে লাভিও কেন বললো না। আসলে ওর বাবা অনেক বেশি প্যারার মধ্যে ছিল, সঙ্গে আমাদের অবস্থাও খারাপ হয়ে গিয়েছিল, বিশেষ করে আমার অনেক বেশি পা পেশিতে ব্যথা করছিল, রগে টান লাগছিল বারবার। মানে এরকম সিচুয়েশন হবে জানলে হয়তো আমি কখনোই যাওয়ার জন্য রাজি হতাম না। যদিও আমার হাজব্যান্ড অনেক আগে থেকেই আমাকে বলে রেখেছে যে একসাথে যাব,
আর ও আমাকে সব জায়গায় নিয়ে যেতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে, ওর সঙ্গে যেতে আমারও ভালো লাগে। অবশ্য অনেক দিন ধরে অনেকের সঙ্গে দেখা হয়নি, শুধু ফোনেই কথা হয়েছে, তাদের সঙ্গেও দেখা হবে, ভালো একটা সময় কাটবো। এই জন্যই কিন্তু তাড়াহুড়া করে এই ঢাকা থেকে গ্রামে যাওয়া, আবার ব্যাক করে চলে আসা, আর না হয় কখনোই কিন্তু যাওয়া হতো না। আসলে কিছু কিছু জায়গায় যেতে মনও চায়, ভালোও লাগে। কিছু বন্ধুত্ব এমন থাকে যাদেরকে চাইলেও ইগনোর করা যায় না। তো যাই হোক, ঢাকায় দেখো কি পরিমাণ জ্যাম, গাড়ি আর গাড়ি, আর আমরা তো যাচ্ছি ফ্রি রাস্তা দিয়ে, সাইড দিয়ে। তো কতক্ষণে বাসায় যাব সেই চিন্তা করতেছি, কারণ এখন একদম বোর হয়ে গেছি, যদিও সন্ধ্যা হয়ে গেছে এরই মধ্যে।
হ্যালো সবাইকে, এখন হচ্ছে সন্ধ্যাবেলা আর মাত্র বাসায় আসছি। বিধ্বস্ত চেহারা, সেই আটটা বাজে রেডি হয়ে গিয়েছি গ্রামে। তো ওখান থেকে আসতে আসতে মাগরিবের আজান দিয়ে দিয়েছে অলরেডি। এত বেশি টায়ার্ড লাগতেছে আসলে বলে বোঝাতে পারবো না, আর খুবই ক্লান্ত লাগতেছে। ওর বাবা বলতেছিল কি যে যেহেতু যাচ্ছি হয়তো বা লেট হবে রওনা দিতে দিতে, আমাদের হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে আমরা ঢাকার জন্য রওনা দিব, ঢাকার উদ্দেশ্যে। তো ওখানে যাওয়ার পরে হচ্ছে খাওয়া দাওয়ার পরে ওর বাবার ইমার্জেন্সি ফোন আসছে, দোকানে যেতে হবে। দেন মনে হলো আসতে যখন হবেই তাহলে শুধু শুধু ওখানে তিন চার ঘন্টা অপেক্ষা না করে আর সরাসরি বাসায় এসে পড়ি, ওর বাবা যাতে আবার হচ্ছে কাজে যেতে পারে, আর যেহেতু একটু প্রবলেম হয়েছে সো যেতে হবে, এই জন্য লেট করলাম না। না হয় ইচ্ছা ছিল ওর বাবার আর কি আমাদের যে আমরা একটু পরে রওনা দিব। তো সব কিছু মিলিয়ে খুব তাড়াতাড়ি রওনা দেওয়া হয়েছে, তাড়াতাড়ি দিয়েছি এই জন্য তাড়াতাড়ি চলে আসছি, রাত হয়নি বেশি। যাই হোক, এখন হচ্ছে ড্রেস চেঞ্জ করব, দেন ফ্রেশ হব, তারপরে নাস্তা টাস্তা খাবো। ভীষণ ক্লান্ত লাগতেছে, মানে তত বেশি জ্যাম পাইনি আজকে, সত্যি কথা বলতে খুবই দ্রুত যেয়ে দ্রুতই আসছি। তারপরেও মানে আমার একটু প্রবলেম হয়েছিল ইদানিং, ইদানিং বলবো না, আজকে কয়েকবার হয়েছে। রাতে ঘুমের মধ্যে পায়ের হচ্ছে মাসেল, যেটা মাসেল পেশিটা, ওটা হচ্ছে অনেকবার চাপ লাগতেছিল ঘুমের মধ্যে, কয়েকবার পায়ের মধ্যে হয়েছে। দেন আমি যখন গাড়িতে উঠতেছিলাম, আমি তিনবার গাড়ি থেকে নামছি অলরেডি যাওয়ার সময়, মানে বসতে পারতেছিলাম না, যতবারই বসতে যাই ততবারই হচ্ছে পেশিতে টান লাগতেছিল। খুবই বাজে একটা সিচুয়েশন হয়েছে, ভয় লাগছিল রীতিমতো যে কী করবো অর্ধেক রাস্তা থেকে। দেন হচ্ছে গাড়ি থেকে নেমে হেঁটে তারপরে একটু রেস্ট নিয়ে আবার উঠে বসছি। ঢাকা আসার পরে চানখারপুলে যেখানে নামছি ওখানে নামার পরে সেম আবার পেশিতে টান লাগতেছিল, মানে এরকম কখনো হয় না সচরাচর। আমি বসতে পারতেছিলাম না, এত বেশি প্রবলেম আমার হচ্ছিল। মানে রাস্তার মধ্যে শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম যে আমার যদি চলন্ত গাড়ি অবস্থা হাইওয়েতে চাইলে তো আর গাড়ি হুট করে থামানো যায় না, এরকম পেশিতে টান লাগে কোনো প্রবলেম হয়ে যায় তাহলে আমি কি করব। এত বেশি আল্লাহ আল্লাহ করতে করতে এসেছি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আল্লাহ সেফটি নিয়ে আসছে, আর কথা না বাড়াই এখন হচ্ছে ফ্রেশ হবো, ড্রেস চেঞ্জ করবো, দেন হচ্ছে চাটা খাবো। তো আমার নিজের জন্য হচ্ছে চা বানিয়ে নিয়েছি, খুবই মাথাটা ঝিমঝিম লাগছে। আর এটা কি আছে সঙ্গে হচ্ছে একটা কেক আছে, মাফিন, মাফিন কেক নাকি এটার নাম কি জানি না। যাই হোক, এখন হচ্ছে এটাই খাবো আজকে আমি, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে।
চা বানিয়ে নিয়েছি, এখন হচ্ছে চা খাবো। অনেক বেশি স্বস্তি লাগতেছে, বাসা আসার পর ফ্রেশ হয়েছি, কতক্ষণ শুয়েছিলাম, মানে কি বলবো, ভাল লাগতেছে এখন আর কি সব মিলিয়ে। তো এসে হচ্ছে কানের দুল, তারপরে হাতের আংটি টাংটি গয়নাগুলো খুলেছি। নর্মালি হচ্ছে এত বেশি আজকে ভয় লাগতেছিল, গোল্ড পরে গ্রামে যেতে মন চাচ্ছিল না, কিন্তু বিয়েতে গেছি একদম খালিও তো গেলে নিজের কাছেও ভালো লাগে না। তো নিজের বাবা বলতেছিল দিনের বেলা যেয়ে দিনেই চলে আসবো, সমস্যা নাই, কারণ ইদানিং গোল্ড পরা অনেক বেশি রিস্কি, বাইরে বাসায় পরা যায় বাট বাইরে পরা একদমই ঠিক না আমি মনে করি। তো যাই হোক, এখন হচ্ছে কেক খাবো। আর এই যে কেকটা দেখো, চকলেট কেক, আর সঙ্গে চা রয়েছে, চা খাবো।
নাস্তা খেয়ে ঘর গুছিয়ে নিলাম, অনেকগুলো কাপড় ছিল সেগুলাকে হচ্ছে গুছানো হয়েছে। আর আমার মেয়েটা গত রাতে হচ্ছে মানে একটুখানি প্রস্রাব করে দিয়েছিল, যেহেতু বাসা ছিলাম না তো দেখলাম বেডশিটটা গন্ধ হয়ে গেছে, জায়গাটাও গন্ধ হয়ে গেছে, বেডশিট চেঞ্জ করেছি। তারপরে হচ্ছে প্রায় দুই তিন ঘন্টা মতো ফ্যান ছেড়ে রেখেছি, ওই জায়গাটা ধুয়ে দিয়েছি। এখানে মুরগির মাংস রয়েছে, মিষ্টি কুমড়া ভাজি ছিল সেই পাত্রে রেখে দিয়েছি। আর এই যে ট্যাংরা মাছের তরকারি রয়েছে, ডাল হচ্ছে ভর্তা করব, ডালটাও করে নিয়েছি আমি এরই মধ্যে। তো এখন হচ্ছে বাগার দিতে হবে। এগুলো হচ্ছে রাতের খাবারের আয়োজন। দুপুরে যেহেতু বিয়েবাড়িতে খাওয়া হয়েছে, ভারী খাবার রাতের জন্য আর করলাম না, আর করার মতো এনার্জিও নেই। ভাতটাও বসিয়ে দিয়েছি এরই মধ্যে। তো ডালের জন্য ফোড়ন দিব, দেন হচ্ছে ডিম ভাজি করব। আজকে এগুলো দিয়েই খাবো, রাতে তেমন কিছু করব না, কারণ আসার পর অনেক কাজ করেছি। বিশেষ করে বেডশিটটা এত বেশি মানে গন্ধ হয়ে গিয়েছিল, একটুখানি মানে প্রস্রাব করেছিল, একদমই অল্প একটু জায়গা, আমার খেয়ালও ছিল না। তো ও সবসময় হয় কি মাঝে মধ্যে যদি ওই কাজ করে দেয়, কখনো করে না আমার বাচ্চা, তারপরে মাঝে মধ্যে বাচ্চা মানুষ তো ঠান্ডা পেলে করে দিলে তখন দেখা যায় ওইভাবে প্রসেস করে ফেলি, তাড়াতাড়ি হচ্ছে রোদে দিয়ে দেয়, বেডশিট চেঞ্জ করে ফেলি, ধুয়ে দেয়, ওই জায়গাটা শুকিয়ে ফেলি, চলে যায়। তো আজকে যেহেতু সারাদিন ছিলাম না, দেখলাম একদম মানে গন্ধ হয়ে গেছে, তাই বেডশিট চেঞ্জ করেছি, ফ্যান ছেড়ে রেখেছি। ওই জায়গাটা হচ্ছে তোষকটা সুন্দর করে কাপড় দিয়ে হচ্ছে মুছে তারপরে খালি রেখেছি, শুকিয়েছি, দেন হচ্ছে আবার একটু স্প্রেও করেছি। তো বুঝতেই পারছো অনেকটা সময় দেওয়া হয়েছে বিছানার মধ্যে, সেগুলো আর ভিডিও করিনি। ডালে ফোড়ন হচ্ছে রেডি হয়ে গেছে, আর এখন হচ্ছে ডালে ফোড়ন দিব, দেন ডিমটা ভাজবো আমার হাজব্যান্ড আসার পরে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।